হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই জয়গুরু। সবাই কেমন আছেন? অবশ্য সবাই ভালো আছেন। আজকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে সকাল সকাল রওনা দিচ্ছি কপিলা ধামের উদ্দেশ্যে। তো অবশ্য এখন বাজে সকাল 7টা, কারণ 1 ঘন্টা আগে বের হতে হচ্ছে, কারণ 8টার থেকে দীক্ষার মন্ত্র দিবে, গুরুদেবের কাছ থেকে শুনবো। তো অনেক দিনের ইচ্ছা ছিল রাম ঠাকুর আশ্রমে গিয়ে দুজন একসাথে বিয়ের পরে দীক্ষাটা নিয়ে নিব। তো অবশ্যই কারা কারা নিয়েছেন একটু কমেন্টে জানাবেন। তো আমাকে অনেকজন না বলে যে দীক্ষাগুরু কি, দীক্ষাগুরুর মন্ত্র কিসের জন্য নিতে হয়। তো আমার মূলত উদ্দেশ্য হচ্ছে দীক্ষাগুরু হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যিনি আপনার কানে দীক্ষার মন্ত্র প্রদান করবেন তাকে দীক্ষাগুরু বলা হয়। আর একটা কথা মাথায় রাখবেন, দীক্ষাগুরু হচ্ছে জীবনে একবার, একবারে দীক্ষাগুরু জীবনে একবার হয়, আর দীক্ষাগুরু কখনো পাল্টাতে নেই। হ্যাঁ, এটা সবসময় মাথায় রাখবেন। আর দীক্ষার মন্ত্রই বা কী? দীক্ষার মন্ত্র হচ্ছে যে কাজে পাপ ক্ষয় হয়, হৃদয়ের অন্ধকার পরিষ্কার হয়ে জ্ঞানের আলো জ্বলে ওঠে এবং হৃদয় থেকে জমা পাপ ধুয়ে হৃদয় পরিষ্কার হয়ে ওঠে, সেই কাজের নামই হলো দীক্ষা। তো আমার উদ্দেশ্য হলো গিয়ে কি, আপনারা যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষাটা নিয়ে নেবেন। তো আমরাও চলে আসছি দীক্ষা নেওয়ার জন্য। তো আমরা বসার সাথে সাথে আমাদেরকে একটা রাম ঠাকুরের হাতে লিখিত একটা চিঠি দিয়েছে পড়ার জন্য। তো ওখানে গিয়ে দেখলাম আমার মতো ছোট বড় সবাই দীক্ষা নিতে আসছে সকালবেলায়। তো দেখতে পাচ্ছ আসলে খুব ভালো লাগছে, মনটা কেমন জানি শান্তি লাগছিল। তো আমাদের গুরুদেব আসছে, গুরুদেব আসে রাম ঠাকুরের একটু বর্ণনা দেয়, ঠাকুর সম্পর্কে কিছু বিস্তারিত বলল। তো বলার পর আমরা দীক্ষা নেওয়ার পর নিচে আসলাম, নিচে এসে কীর্তন শুনলাম কিছুক্ষণ। তো শোনার পর তো আমার মতে যারা দীক্ষা নাওনি, আমি আবার বলছি তোমরা দীক্ষাটা নিয়ে নাও। আর যারা ধরো দীক্ষা নাওনি, হয়তো বিয়ে হয়ে যাবে, তো এটার উদ্দেশ্যে দরকার হলে বিয়ের পরে নিজের হাজব্যান্ডকে নিয়ে দীক্ষাটা নিয়ে নিতে পারো দুজন একসাথে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার মঙ্গল করুক ভগবান। জয় রাম।